আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর 2025 সালে নবম এবং দশম শ্রেণীতে অধ্যয়ন করবা, তো যেহেতু এই বছর বই ছাপানো সংকট, কাজে শিক্ষা বোর্ড বলেছে যে তোমরা ওয়েবসাইট থেকে বইগুলো ডাউনলোড করে পড়ার জন্য, তবুও যেন পড়ালেখা না থামে। তো ওয়েবসাইট থেকে বই ডাউনলোড করতে কিন্তু অনেক ঝামেলা, তোমরা ওয়েবসাইট ভিজিট করতে হবে, তারপর খুঁজে খুঁজে বই বের করে পড়তে হবে। তো আমি এখন একটি সফটওয়্যারের মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে সহজেই এবং অফলাইনে তোমরা এই বইগুলো পড়তে পারবা। কাজে তোমরা এই ভিডিওটা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখতে থাকো। আমি তোমাদের একটা সফটওয়্যারের মাধ্যমে দেখিয়ে দিব তোমাদের নবম দশম শ্রেণীর সকল বইগুলো একদম সহজেই ডাউনলোড করবা এবং তারপর থেকে অনলাইন বা ইন্টারনেট বা এমবি লাগবে না, তোমরা এমবি ছাড়াই সবসময় বইগুলো পড়তে পারবা। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে তোমরা প্লে স্টোরে চলে আসবা। প্লে স্টোরে আসার পর তোমরা সার্চ বাটনে লিখবা। দেখো আমি এখানে সার্চ বাটনে ক্লিক করতেছি, তোমরা লিখবা Class 10। যারা নবম শ্রেণীতে আছো তোমরাও কিন্তু Class 10 লিখবা, Class 10 new book 2025। এই দেখো, তারপর দেখবা প্রথম যে সফটওয়্যারটি চলে আসছে, অর্থাৎ কিছুটা নীল, তারপর 10 লেখা আছে, Class 10 new book, এটা তোমরা ডাউনলোড করবা। দেখো এখানে আমি ইনস্টল করে দিচ্ছি। তো তোমরা যারা নবম শ্রেণীতে আছো বা দশম শ্রেণীতে, তোমরা অবশ্যই Class 10 লিখে সার্চ দিবা। যেহেতু ক্লাস 9 এবং 10 দুইটা ক্লাসের একই বই, কাজেই তোমরা Class 10 লিখে সার্চ দিবা। তারপর ওপেন করবা। ওপেন করার পর দেখো এখানে কিন্তু সকল বই দেওয়া আছে। আরেকটা কথা বলে রাখি, যারা এই সফটওয়্যারটি আগে ডাউনলোড করে রেখেছিলা, তো তোমরা আগেরটা ডিলিট করতে হবে। আগেরটা যদি তোমরা ডিলিট না করো তাহলে কিন্তু তোমরা নতুন বইগুলো পাবে না, আগের পুরনো বইগুলো দেখাবে। আর এটা কিন্তু 2025 সালের বই, এখানে যতগুলো বই আছে 100% তোমরা নিশ্চিত থাকো এখানে 2025 সালের বই। তো তোমরা প্রথমে একটু এমবি খরচ করতে হবে, যেহেতু এটা অনলাইন বই। এখানে দেখো গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ ও নির্মিতি, বাংলা সহপাঠ, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, বিজ্ঞান, অর্থনীতি, হিসাব বিজ্ঞান, কৃষি শিক্ষা, ব্যবসায়ী উদ্যোগ, পরিণতি ও নাগরিকতা, ফিনান্স ও ব্যাংকিং, ইসলাম ও নৈতিক শিক্ষা, ভূগোল ও পরিবেশ, চারুকারুকলা, ক্যারিয়ার এডুকেশন, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, গার্হস্থ্য বিজ্ঞান, শারীরিক শিক্ষা। তো সব বই কিন্তু এখানে দেওয়া আছে।
তোমরা এই বইগুলো এখান থেকে তোমরা ডাউনলোড করবা। তো আমি এখানে প্রথমে একটি বই দেখো, প্রথম দেওয়া আছে গণিত, আমি এখানে ডাউনলোড অপশনে ক্লিক করলাম, তো এখান থেকে ডাউনলোড হচ্ছে। তারপর পদার্থবিজ্ঞানে ক্লিক করলাম। তো তোমরা যেই বিভাগের হও না কেন, বিশেষ করে তোমরা যারা সায়েন্সে, তাহলে অবশ্যই তোমরা পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান এবং উচ্চতর গণিত এই বইগুলো ডাউনলোড করবা। দেখো আমি কিন্তু অলরেডি গণিত বইটি ডাউনলোড করছি, তারপর থেকে কিন্তু আর ইন্টারনেট খরচ হবে না। যে বইগুলো একবার ডাউনলোড করবা, তারপর থেকে যখন তোমরা বইগুলো পড়বা আর ইন্টারনেট লাগবে না। তো আমি এখন গণিত বইয়ের উপর ক্লিক করেছি, যেহেতু একটি অ্যাড আসে, তো অ্যাডের জন্য তোমরা অপেক্ষা করতে হবে। অ্যাডটা ক্লোজ হলে এই দেখো তোমাদের গণিত বই, একদম নতুন বই।
এইচএসসি পরীক্ষার্থীরা, তোমরা যে ব্যাচেরই হও না কেন, তোমরা যদি এই প্লেলিস্টে ঢুকে থাকো, তার মানে সামনেই তোমার কোনো একটা এক্সাম আছে, কিন্তু প্রিপারেশন।
আর বিজ্ঞাপন আসতেই পারে, যেহেতু এটা ফ্রি বুক, বিজ্ঞাপন আসতে পারে। তো তোমরা একবার ডাউনলোড করবা, তারপর যদি তোমরা এই ডাটা অফ করে রাখো তাহলে কিন্তু আর বিজ্ঞাপন আসবে না। তো আশা করি তোমরা কীভাবে বইটি ডাউনলোড করতে হয় সম্পূর্ণ প্রসেস দেখে হয়েছো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।